জ্যোতিষশাস্ত্রমতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কর্কট রাশিতে পুষ্যামী নক্ষত্রে। একই স্থানে কর্কট রাশিতে রবি পুষ্যামী নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মঙ্গল উত্তরা নক্ষত্রে এবং কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একাদশে বৃষ রাশিতে শুক্র মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশে মিথুন রাশিতে বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কর্কট, নক্ষত্র পুষ্যামী, তিথি শুক্লা প্রতিপদ, গণ দেব। মেষ রাশি, চিত্তচঞ্চল ও খামখেয়ালিতে কর্মের শুভ যোগ হাতছাড়া হবে। শত্রুতায় গৃহবিবাদ হতে পারে। দীর্ঘ লড়াইয়ের পর উচ্চশিক্ষার সরকারি ছাড়পত্র পাবেন। অনৈতিক প্রেমের সম্পর্ক সম্মান নষ্ট করবে। বৃষ রাশি, বাণিজ্য বিভাগের কর্মচারীরা নতুন কর্মের সন্ধান পাবেন। উচ্চশিক্ষার সুযোগ আসবে। গৃহে আনন্দ অনুষ্ঠানে প্রতিবেশীর অনৈতিক ব্যবহারে ছন্দপতন ঘটতে পারে। ব্যবসায় লগ্নি লাভদায়ক। মিথুন রাশি, দীর্ঘদিনের অস্বস্তিকর পরিস্থিতি কেটে যাবে। কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন।
প্রেমের জটিলতা কেটে গিয়ে পরিণয়ের দিকে এগোবে। কর্কট রাশি, কর্মক্ষেত্রে ভুল সিদ্ধান্তে বড় ক্ষতির যোগ। ব্যবসায় লগ্নি করলে অধিক লাভের যোগ। কর্মস্থলে শত্রুরা বলবান হওয়ায় চিন্তা বাড়বে। অত্যধিক চিন্তায় রক্তচাপ বাড়তে পারে। সিংহ রাশি, তরল পদার্থ কিংবা কেমিক্যালের ব্যবসায় লাভের যোগ। নতুন কর্ম পরিকল্পনা সফল হবে। বিয়ের শুভ যোগাযোগে সম্বন্ধ পাকা হতে পারে। দীর্ঘদিনের প্রচেষ্টায় আশা পূরণ হওয়ার যোগ। কন্যা রাশি, হিসাব রক্ষকদের কর্মজীবনে পদোন্নতির সংবাদ পাবেন। ব্যবসায় অর্থ ক্ষতির সম্ভাবনা। কর্মস্থলে একাধিক দায়িত্ব সামলাতে হিমশিম খাবেন। শরীর ও মনের উপর প্রবল চাপ পড়তে পারে। তুলা রাশি, বুদ্ধিদীপ্ত আচরণে কর্মস্থলে সমস্যার সমাধান হবে। ব্যবসায় আরও দায়িত্বশীল হওয়া দরকার। মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে ভাগ্যোন্নতির যোগ। দাম্পত্য জীবনে সুসংবাদে খুশিতে আত্মহারা হবেন। বৃশ্চিক রাশি, বুদ্ধিদীপ্ত কর্মকুশলতায় সুনাম বৃদ্ধির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে পদোন্নতির যোগ। বিলাসিতায় অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। কর্মক্ষেত্রে অত্যধিক কর্মব্যস্ততার মধ্যে দিন কাটবে।
ধনু রাশি, ভেবে ব্যবসায় লগ্নি করুন। ভুল সিদ্ধান্তে অর্থ ক্ষতি ও সম্মানহানিকর পরিস্থিতি তৈরি হতে পারে। দীর্ঘদিনের মনের আশা পূরণ হওয়ায় প্রবল সম্ভাবনা। সৃজনশীল ব্যক্তিদের কর্মে স্বীকৃতি পাবেন। মকর রাশি, শত্রুদের প্রতিরোধ সত্ত্বেও কর্মক্ষেত্রে উন্নতির যোগ। উত্তেজক পানীয় দ্রব্যের ব্যবসায় লাভ। অনেক চেষ্টা করেও মনের আত্মগ্লানিকে মুছতে পারবেন না। কম কথা বলুন এবং শুনুন বেশি। কুম্ভ রাশি, সন্তানের খামখেয়ালিপনায় বিরক্ত হবেন। উচ্চশিক্ষায় শেষ মুহূর্তে বাধা পাবেন। নতুন বহুজাতিক সংস্থায় কর্মের সন্ধান পাবেন। উৎপাদনকারী ব্যবসায় লাভের সম্ভাবনা। মীন রাশি, বাণিজ্য বা আইনের শিক্ষার্থীদের শুভ সময়। উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রার সম্ভাবনা। যুক্তিপূর্ণ কথা বলায় সকলের মন জয় করতে পারবেন। বিপণন সংস্থার কর্মীদের কর্মে উন্নতির যোগ। কাশী বিশ্বনাথকে কিভাবে তিনি আবির্ভূত হলেন? ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠকে তা প্রমাণ করতে দেবাদিদেব মহাদেব সুবিশাল, অনন্ত, অসীম এক জ্যোতির্ময় আলোকরশ্মি রূপে উদ্ভাসিত হয়েছিলেন। একেই বলে জ্যোতির্লিঙ্গ। ভারতের বারোটি বিভিন্ন স্থানে এই জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশ ঘটেছিল, আর এটাই হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নবমতম লিঙ্গটি হল বিশ্বনাথ। বাবা বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গের ইতিহাস বহু প্রাচীন। এটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। মন্দিরটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত একটি বিখ্যাত তীর্থক্ষেত্র।
নেশাগ্রস্ত মহাদেব পার্বতীকে তাচ্ছিল্যের সুরে বলেছিলেন যে পার্বতী মহামায়ার অংশ এবং তার প্রকৃত নিজস্ব কোনো অস্তিত্বই নেই। রাগে পার্বতী কৈলাস ত্যাগ করেছিলেন বলে জানতে পারি। আদ্যাশক্তি মহামায়ার কৈলাস ত্যাগে ত্রিলোক জুড়ে শুরু হয় মহামারী ও অন্নের হাহাকার। ভক্তদের রক্ষা করতে ভগবান শিব অন্নের সন্ধান শুরু করেন ছদ্মবেশে। সারাদিন ঘুরেও এক মুষ্টি ভিক্ষা পেলেন না। মহামায়া পার্বতীর মায়ায় তিনি যে ভিক্ষে পাচ্ছিলেন না তা ঘুণাক্ষরেও টের পাননি শিব। পরে তিনি কাশীতে এক রমণীর কথা শোনেন। তিনি সকলকে অন্নদান করছেন। পদ্মাসনে উপবিষ্টা সেই নারী যে আদ্যাশক্তি পার্বতী তা বুঝতে পারেন শিব। মহাদেব অস্তিত্ব প্রমাণে নিজের জ্যোতির্লিঙ্গ রূপ প্রকাশ করেছিলেন। পার্বতীর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং অন্নপূর্ণার মন্দির নির্মাণ করেন। পরবর্তীতে শিব ও পার্বতী সেখানেই বসবাস শুরু করেন। শিবের আবাসস্থলই পরে কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিতি লাভ করে। কাশী বিশ্বনাথ মন্দির উত্তরপ্রদেশের বারাণসীতে একটি বিখ্যাত হিন্দু মন্দির। এটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত এবং বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গীকৃত এবং এটি বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামেও বিশেষ পরিচিত। মন্দিরটি বারাণসী শহরের একটি গুরুত্বপূর্ণ স্থান এবং হিন্দু ধর্মের একটি পবিত্র তীর্থক্ষেত্র। কথিত আছে যে মন্দিরটি শিবের জ্যোতির্লিঙ্গ রয়েছে তা আধ্যাত্মিক পরিশুদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। মন্দিরটি বেশ কয়েকবার নির্মিত এবং পুনর্গঠিত হয়েছিল। বর্তমান মন্দিরটি আঠেরোশো সত্তর সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার তৈরি করেন। বারাণসী শহরটি কাশী নামেও পরিচিত, তাই এই মন্দিরটিকে কাশী বিশ্বনাথ মন্দির বলা হয়। আজকের প্রথম লটারি বিজেতা ত্রিশিকা ব্যানার্জি। জন্ম তারিখ ছাব্বিশ নয় দু হাজার পাঁচ, জন্ম সময় রাত আটটা চল্লিশ মিনিট, জন্মস্থান পশ্চিম মেদিনীপুর। জাতিকার লগ্ন বৃষ, রাশি মিথুন, নক্ষত্র পুনর্বসু, গণ দেব।
জাতিকার জন্মছক মোটামুটি ভালোই বলা যায়। উচ্চশিক্ষার যোগ ও জন্মস্থান থেকে দূরবর্তী স্থান ভাগ্যোন্নতির যোগ। স্নায়ুঘটিত কিছু সমস্যার কথা উল্লেখ করেছেন, জানতে চেয়েছেন রোগ ঠিক হবে কিনা। উত্তরে বলি, ওর মানসিক হতাশা দূর করুন, রাতে ভালো ঘুমের ব্যবস্থা করুন, ভালো ডাক্তার দেখালে অবশ্যই রোগ ঠিক হবে। দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে, জটক বিচার করে বিয়ে দিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা তুহিন সরকার। জন্ম তারিখ ষোলো সাত উনিশশো তিরাশি, জন্ম সময় ভোর তিনটে এক মিনিট, জন্মস্থান মুর্শিদাবাদ। জাতকের লগ্ন মিথুন, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণদেব। জাতকের লগ্নে রবি, মঙ্গল, রাহু একত্রে থাকায় অত্যধিক রাগ ও জেদ হবে। অকারণে চট করে মাথা গরম হবে। এই ক্রোধী মানসিকতার জন্য অর্থক্ষতি ও বন্ধু বিচ্ছেদ হতে পারে। লগ্নপতি ও চতুর্থপতি বুধ দ্বিতীয় স্থানে থাকায় আয়ভাব শুভ। তৃতীয় স্থানে শুক্র থাকায় বিনোদন জগতের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে। লগ্নে মঙ্গল, রাহু ও সপ্তমে কেতু থাকায় দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসবে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।